আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজ চলে আসলাম আমি Auli Blogs আপনাদের মাঝে। একটু নদীর এখন ঝোড়ো হাওয়া বাতাস বইছে বইছে দেখতে পাচ্ছেন নদীতে এখন নৌকার সারি সারি খুব কমই দেখা যাচ্ছে। এই সুবাদে দেখতে পাচ্ছেন বিশাল এক নদী, নদীতে উত্তাল এখন জোয়ার। সেই জোয়ারে মনে করেন যে এখন যে ভয়ে অনেকেই নদী পারাপার হচ্ছে না, দেখতে পাচ্ছেন। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল এক বড় নদী, যে নদীতে বয়ে গেছে অনেক স্রোত। এই স্রোতের মাঝখানে দেখেন সবাই পারাপার হচ্ছে, তাদের অনেক রিস্কিভাবে পার হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের মাঝে চলে যাব আমাদের সামনের দিকে, সামনের দিকে চলে যাব। এখন দেখতে পাচ্ছি এক আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জি ভালো।
দেখা যাচ্ছে যে আমার দুই আঙ্কেল, একজন আঙ্কেল একজন ভাই বসে আছে নদীর ঘাটে। তো এখন কি আপনাদের এই আবহাওয়া যে খারাপ, দুর্যোগপূর্ণ, এই এই অবস্থায় কি নদীতে কি নৌকা পারাপারের কোনো অসুবিধা হয়?
না না,
না না, এই বাতাসে এই আবহাওয়ায় খারাপ কোনো সমস্যা নেই।
আমরা এই নদীর মধ্যে আরো ঢেউ উঠলো মনে হয় যে আমরা নৌকা চালাইতে পারি আর কি, কোনো এমনি কোনো দুর্ঘটনা হয় না, আর এমনি কোনো সমস্যা নেই।
যা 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 আঙ্কেল বলছিলেন যে আরও বড় ধরনের দুর্যোগপূর্ণ ঝড় বাতাস যদি হয়ে থাকে ওই জায়গায় কোনো অ্যাক্সিডেন্টের কোনো কিছু হয় না, আলহামদুলিল্লাহ, তো ভালো কথা বললেন।
হইলে এটা আমরা
কারণ ওই জায়গায় তো অনেক
এটা আমরা ইয়া বুঝা পরে আমরা যদি মনে হয় যে অনেক ভয়াবহ হয়ে যায় তাহলে আমরা ছাড়ি না।
তাইলে নৌকা ছাড়ি
না, এটা সুন্দর এক পরামর্শ, সুন্দর এক মতামত দিলেন, ধন্যবাদ।
হ্যাঁ, যাত্রী যাত্রীর হ্যাঁ যাত্রীর নিয়ে আরো বলি কলে আপনারা ওই জায়গায় ইয়া থাকেন, এনে বসা থাকেন, বৃষ্টি কমুক, তাইলে পরে যায় না আবহাওয়া ভালো হইলে নৌকা বন্ধ থাকে ওই টাইমে, যদি খুব খাই
হ্যাঁ, খুব সুন্দর।
যে সময় আবহাওয়া খুব খারাপ থাকে সময় নৌকা বন্ধ থাকে, আমরাই বন্ধ করে দিই।
আমরা ওই ছাড়ি না।
না ঠিকই আছে, কারণ হলো যে এইসব জায়গায় তোমার রিক্স, এটা তো গাড়ি ঘোড়া যেরকম অ্যাক্সিডেন্ট হয় এরকম ট্রলারও তো অ্যাক্সিডেন্টের মতন হয়ে থাকে।
মনে করেন আমরা যদি নৌকা নয় না যাইতাম পারি তো আমরাই বন্ধ করে দিই, আমরাই যাইতাম।
না ঠিক আছে, ওটা ওইটাই ভালো, কারণ অনেকে তাড়াহুড়া করে চলে যায়, যে যে দেখা যাচ্ছে অনেক একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে থাকে।
না যে তারা করুক, তারা করুক সমস্যা নেই। আমরা নৌকা নয় না যাইতে তারা করলেই ভাই।
এই মুহূর্তে আমরা ডাইরেক্ট ডাইরেক্টলি বলি মনে হয় যে কলে আপনি যদি একটা দুর্ঘটনা হয়ে যায় কি আপনি কি রিস্ক নেবেন? কয় না, তাহলে আমরাও রিস্ক নিতাম না, আপনার কমুক বৃষ্টি হয়তো।
ওটি ওইটি না ওইটি যতটুকু পারেন যাত্রীদেরকে বুঝাইয়ে তারপরে নেবেন, তারপরে এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ ধন্যবাদ আপনাদেরকে সুন্দর মতামত দেওয়ার জন্য। আমি চলে যাচ্ছি সামনে আরেকটু যেতে যেতে কাছে আরেকটু দূরে। এখন যাব আমাদের নদীর পারাপারে। আমাদের আমাদের দুটি আঙ্কেল আছে, ওই আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেলটা হয়তো এই নদীর ওই পারাপারের জন্য হয়তো বসে রয়েছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তা আঙ্কেল এটা স্কুলের ছাত্র।
যেটাই আমার আঙ্কেল না, অবশ্যই তো আমার আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার প্রশ্ন হলো যে আপনার যে নদী পারাপার হন নৌকা দিয়া, অনেক সময় ঝড়ো বাতাস থাকে, ভয় লাগে না?
ভয় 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 বলতে কোনো জিনিস নেই, ভয় বলতে কোনো জিনিস নেই।
হ্যাঁ, যেরকম গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে ভয় থাকে, নদী যেরকম ওই যে উত্তাল ঢেউ, ওই যে নদীতে দেখা যাচ্ছে যে উত্তাল ঢেউ, মানে নদীর জোয়ার যখন আসে তখন তো প্রচুর পরিমাণে পানি থাকে প্লাস ঢেউ থাকে, যে অনেকে ভয়ে থাকে, অনেকে আতঙ্কে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মধ্যে একটু ভয় লাগে মাঝে মধ্যে।
আমরা সাঁতার পারি না, সাঁতার পারি আমরা, কোনো ভয় নাই।
ও সাঁতার শিখা আছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, যাক সাঁতার শিখা থাকলে তো ভালো কথা। কারণ এরকম দেখা যাচ্ছে অনেক ছাত্র অনেকে ভয় পায় নৌকা তুলতে, অনেক বাচ্চারা আছে অনেকে ভয় পায়। যাই হোক, আপনারা তো এই জায়গা যেতে যেতে হয়তো অভ্যস্ত হয়ে গেছে।
হুম।
আপনি কোন ক্লাসে পড়েন?
নিউটন।
নিউটন। কোন স্কুলে?
বাইশি তুই উচ্চ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। তা আপনার বাড়ি কোন জেলা পড়ছে?
আমার গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা।
গাজীপুর জেলা কালী। আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
এখন এরা গুজরা কাঠপাড়, মানে কালীগঞ্জ, কালীগঞ্জ ঘাটপাড়।
মানে কোন জেলা কোন থানা?
আর এসে কালীগঞ্জ থানা, আর এটা হচ্ছে গাজীপুর জেলা।
ও, গাজীপুর জেলা। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের গাজীপুর জেলা কালীগঞ্জ থানায় নদী ফেরিঘাট বলে। এপার ওপারের পারাপারের মাধ্যম হলো যে নৌকা, কারণ এখন সব জায়গাতে ব্রিজ হচ্ছে। আচ্ছা, ওই জায়গায় ব্রিজের জন্য কেউ কখনো এই ভালো কথা মনে করছেন যে ওই জায়গায় দেখা যাচ্ছে মনে কর ছাত্র বৈষম্য আন্দোলন বিরোধী কত কিছু হয়ে গেল, বৈষম্য দূর হলো, কিন্তু ওই জায়গাতে তো শত শত হাজার হাজার লাখ লাখ মানুষ দুনিয়া আসা যাওয়া করে, ওই ব্রিজের জন্য কি কয় আপনার মন্তব্য কি আপনার?
হুম, না, ওই পারেতে একটা বিশ্ব রোড আছে, তিনশো মিটার রাস্তাটা আইব, তিনশো মিটার রাস্তাটা এদিকে ঢুকবো, ঢোকার পরে এদিকে একটা ব্রিজ হইব, তিনশো মিটার রাস্তা ঢুকলে।
যাক, এখন ব্রিজটা হইলে তো মনে করেন যে সবার জন্য রোগী আছে, হাসপাতালে যোগাযোগ জরুরি, বিদ্যুৎ, ফায়ার সার্ভিস, যেরকম স্টুডেন্ট আছে এক এক জেলা থেকে আরেক জেলাতে পড়াশোনার জন্য, হঠাৎ করে সন্ধ্যার পরে দেখা যাচ্ছে একজন অসুস্থ হয়ে গেল, তখন তো নৌকাও নাই, ব্রিজ থাকলে তো জিনিসটা সহজে আসা যায়, সার্ভিসটা সুন্দর করে পেয়ে থাকে আর কি। যাক, আঙ্কেলকে ধন্যবাদ আমার যে সুন্দর একটা মতামত দেওয়ার জন্য। আশা করি আঙ্কেলের জীবন সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই অলি ব্লগসের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।